দর্শক, আমরা বেশ কিছু
দাও
বলদ দেখছি, দেখছেন এই যে পাশে সবই কিন্তু দেশাল জাতের বলদ, তবে কাস্টমারের সংখ্যাটা কিন্তু আজকে খুবই কম।
দেশের যেতে বলো
আর আমরা এই বলদগুলো আপনাদের দেখাবো এবং দামের ধারণা দেব, মানে ফিক্সড রেট আমরা আপনাদের একটু জানাবো। সেই সাথে ফোন নাম্বারও থাকবে, আপনাদের কারো পছন্দ হলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা জাকু ভাই, আচ্ছা কি অবস্থা বলেন সব মিলিয়ে?
বলেন ভাই, বলেন বলেন বলেন, কাস্টমার নাই।
ভাই একবারে কোনো বলদের কোনো কাস্টমার নাই, আর ইয়ার কোনো কাস্টমার নাই, হাট একবারে শ্মশান।
হ্যাঁ, হাট একেবারে শ্মশান
দেখান না মোবাইলটা একটু চতুর সাইডে ঘুরে দেখান, গরুগুলা সুতাই রাখছি ভাই, কোনো কাস্টমার আসে দামে জিগায় না।
চতুর্থ, কিন্তু কাস্টমার নাই, কোনো কাস্টমার এসে দামে জিগায় না।
দাম জিগেলে তো একটু সান্ত্বনা পাইতাম যে না 80,000 কিনে 70,000 বলতেছে, ওইটাও বলে না কেউ, কোনো কাস্টমার আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও বলে না। আচ্ছা আছে কয়টা আপনার?
আমার আছে চারটা, সবারে আমার মোটামুটি গ্রুপের মধ্যে 40-50টা আছে, সব আমাদের এক গ্রামের।
সব আপনাদের এলাকারই? আচ্ছা তাহলে আসেন, আপনি আসেন, এদিকে আসেন দেখি, বলেন। সবই তো এক গ্রামেরই।
হ্যাঁ বলেন।
আচ্ছা এই যে এইটা, আচ্ছা আপনাদেরই।
জি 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 জি।
আচ্ছা এখন বলেন এই জোড়াটা একদম কত দিবেন লাস্ট?
এই জোড়াটা ভাই
শোনেন, বেচাবেচি না, যাতে
মানে বেচাবেচি না,
একবারে
একদম একদমে হয়।
দাম চাইতেছি আমি 320, 80 হইলে ছাড় দেবো।
হ্যাঁ, 80 হলে ছাড়ি দেবো, মানে চাওয়া চাই না, একদম
না না,
না
ফিক্সড রেট
280, 280।
280, 280।
280।
জি, মাংস আছে, প্রচুর মাংস আছে।
মাংস আছে ভাই, প্রচুর মাংস আছে।
মাংস আছে
মাংস হিসাব করলে তো 300 পুঁজি নেওয়া যায় ভাই।
280, 280 এই জোড়াটা।
জি জি।
আচ্ছা আমাদের মাংস আইডিয়া দিতে পারবেন কতটুকু হবে?
মাংস ধরেন যে মাংস হবে 10.5 মণ, 10.5 দুইটাই, 10.5 11।
দুইটাই 10.5 মণ হবে কি হবে না, একটু কম হবে মনে হয়।
হ্যাঁ হবে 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 হবে, কম হবে না, কম হবে না, ওটাই হবে।
আচ্ছা তার পাশেরটা?
তার পাশে তো দেখো,
হ্যাঁ এই জোড়া, এই জোড়া
এই জোড়া 245 হলে দেওয়া যাবে।
245।
জি, চাওয়া দাম 260।
সব তো দাঁতের।
সব জুয়ান না,
দাঁতে দাঁতে সব দাঁতে।
চাওয়া দাম 60,
6 দাঁত 8 দাঁত,
জি, 45।
বেচা দাম 245। ও হালও বইতে পারবে কেউ চাইলে না?
হ্যাঁ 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 হ্যাঁ, পাইতে
আচ্ছা কতটুকু হবে মাংস, মানে এক্সাক্ট বলবেন, বেশি যাতে না হয়।
একজাক্ট এই দুটা আমার কাছে 8-এর ভিতরে হবে, এইবার উপর এদিক সেদিক।
আটের কিছুটা এদিক সেদিক। কত টাকা মন কেনা যাবে?
30,000 টাকা তো ভাই অ্যাভেলেবেল কিনা যায়।
মন 30,000 টাকা তো লাগবেই।
30,000 টাকা লাগবে না?
30,000টা বলো তো 30-এর নিচে পাবে না কোথাও কোনো জায়গায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর আর এই জোড়া, এই জোড়া,
এই জোড়া আমার ভাই।
এই জোড়া আপনার?
ও লাগিয়ে গেছে খেলাটা
ও বেটা উঠা, বেটা উঠা।
এই জোড়া, এই জোড়া
এই জোড়ার দাম ভাই 2,55,000
2,55,000 চাওয়া।
চাওয়া।
আচ্ছা, আপনারা হাটে যেরকম চান যে চান অনেক কিন্তু বেচান কমে, এইরকম না আর কি?
ওই যে কাস্টমার পাইলে ফির দাম যাবো 2,90,000।
না, ওই রকম না, মানে বিক্রি করবেন এইরকম দামটা বলে।
এইটা 40 হলে দিয়ে দিব ভাই।
240, 120 করে, মানে এখানে কিছুটা আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, 120 করে হলে দিয়ে দিব। না, আলোচনা আছে অবশ্যই, কিন্তু যদি আলোচনা করে আলোচনা করিবে, কিন্তু এই যেটা বলতেছি এই দামে তো ভাই মেটাতে পারবে না গৃহস্থের বাসায়।
হ্যাঁ হ্যাঁ, মেটাতে পারিবে না। আচ্ছা, এখন কার সাথে যোগাযোগ করবে? যোগাযোগ নাম্বারটা দেন তো, কে দিবে? দেন আপনার নাম্বারটা দেন।
01737।
হ্যাঁ
621।
হ্যাঁ, 310, নলদিঘি, জামাতুল ইসলাম ভাই নাম।
310। নলদিঘি, জামাতুল ইসলাম।
আচ্ছা, আমরা 6টা দেখলাম, এগুলো তো আপনাদের এলাকারই।
জি। হ্যাঁ, আমার
আসেন সবগুলা দেখান। আর এগুলা এগুলা
এগুলা হলে এই যে চৌধুরী
চৌধুরী ছেলে কত?
ছেলে ফকির।
এ জোড়া কত? এ জোড়া কত ভাই? একটু উঠাই দেন না, দেখি দেখি। এই জোড়া, এই জোড়া
দেখা যায় হাটে কোনো কাস্টমার নেই, ফাঁকা।
ভাই 60 দাম ভাই, 60।
60 চাওয়া,
20 45 হলে দেওয়া যাবে।
45। আর 10 কমবে
না, কমবে না, আর 45টা পিস, আর কমা যাবে না।
না? আর একটু কমান, একটু কমান, 40 করেন।
এটা হলে না না না, করা যাবে না। এটা আমি তো দাম চাই তো 300 চাইবো।
হ্যাঁ, 240,
হ্যাঁ, এটা ফিক্স যদি দেয় তাহলে বেচা যাবে
1,20,000 করে।
1,20,000। এটা বেশি আছে, এটা একটু শর্ট আছে।
আচ্ছা, আমরা দেখলাম। আচ্ছা, আর আর এগুলো দেখি দেখি, সবই কিন্তু একটা গ্রামেরই বলদ, এক জায়গারই।
দেখেন এটা, দেখেন এই দুটো দেখেন, এক জায়গা তামা আরো তোলা আছে বাড়িতে।
আর এই যে জামানু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওইটার সাথে যোগাযোগ করলে তো হবে।
আরে একটা নাম্বার দিয়ে আরো নাম্বার নেবে।
হ্যাঁ ঠিক আছে। আর এটা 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 এই জোড়া, এই জোড়া
এটা ভাই আমার বাবা
কত চাওয়া?
4.5।
4.5। মানে হাটে বিক্রি করবেন এই ধরনের দাম চাচ্ছেন নাকি? ফিক্স দাম, ফিক্স দাম বলেন।
হ্যাঁ, ঠিক দাম চাইরে উপর যাইতে হবে, যা দিবি।
4-এর উপরে যাইতে হবে, যা দিবে। এইটা আর এইটা 4-এর উপরে হলে হবে।
হ্যাঁ, ওই দুটো কম আছে, এই দুটো আছে 250।
আর এই জোড়া, এই জোড়া 250 চাওয়া,
হ্যাঁ, 240 হলে দেওয়া যাবে।
240। একটু কমেন্ট বেশি হয়ে গেল না? একটু ওজন আছে, কতটুকু আছে?
না, দেখেন ওজন আছে না, 9 মণ।
9 মণ।
হ্যাঁ, এটা বেশি তো পাওয়া যাবে না, 9 মণ ওজন।
বেশ। আচ্ছা, 240 হলে এটা দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, আর কোনো আলোচনার সুযোগ এখানে?
এখানে ওইলে দেখেন,
আসেন আসেন, সবগুলা দেখবো। 240। আচ্ছা আসেন, এই জোড়া, এই জোড়া
এলে তো এই
এলাকার ভাই আসেন না, আসেন দেখি। সবাই আজকে বসে আছেন, কেনা বেচা নাই, আমরা দেখি।
হ্যাঁ, না, ইলা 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 কুমিল্লা আনছি ভাই, অসীম মনু ভাই আমার জন্য।
কুমিল্লা। হ্যাঁ আচ্ছা
ওরা শুক্রবার আসবে তো, ওই জন্য।
আচ্ছা, এই জোড়া কত কি চাওয়া?
চাওয়া দাম 85, 285, 285।
85। আর লাস্ট বেচা বেচির দাম
বেচা কেনার দাম 60 পার হলে দেওয়া যাবে।
260। একটু কমবে না ভাই?
না, আর কমবে না, না না না,
আর কমবে না? 260। কাহারোল হাটের যেগুলো বলদ সবগুলো তো আপনারাই নিয়ে আসেন? এই দেখছেন সবগুলো বলদ কিনে ইনারেরই এক গ্রামের মধ্যেই, আপনার 1 কিলো না হাফ কিলোর মধ্যেই মনে হয় সবার বাসা।
না না না, কোনো কিলো নাই, এক গ্রামে।
হ্যাঁ, হাফ এক জায়গায়।
হ্যাঁ,
তাহলে এই জোড়াটা দিবেন কত?
জোড়া মনে করলাম তো চাওয়া দাম 285, 60-এর উপর হলে দিয়ে দেবো, 260-এর উপর হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 60, 260-এর উপরে। আচ্ছা, আমরা এই দুটাও দেখি, এই দুটা।
এই দুটো দেখেন, এই দুটো আমার, এই দুটো আমার।
হ্যাঁ, এই দুটা বলেন একটু। হ্যাঁ,
দুটো 55,
55 চাওয়া,
255। হ্যাঁ, চাওয়া মানে বেচা কিনা
200।
55,
আর কমবে একটু?
না হলে 50-এর উপর যেতে হবে।
50-এর উপরে যেতে হবে। এটা এবং এইটা।
হ্যাঁ, এটা গরু ভালো, গরু কুরবানির জন্য উপযুক্ত জিনিস।
আচ্ছা, গরু ভালো। আচ্ছা, কয়টা কেনা বেচা হলো আজকে?
কিনা বেচা একটা হয়নি ভাই, না কিনা বেচা একটা হয়নি।
একটা হয়নি? তাহলে যেভাবে আসছে এভাবে ব্যাগ যাবে?
এইভাবে ব্যাগ যেতে পারে, লোক নাই তো, লোক আসে নাই।
ইয়ে নাই।
না না না, লোক আসে।
আচ্ছা, এখন এই বলদগুলো যদি কেউ স্বচক্ষে দেখার জন্য আসতে চায় কোথায় আসতে হবে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবো এই দিনাজপুর বিরল থানা,
হ্যাঁ হ্যাঁ,
নলদিঘি গ্রাম।
নলদিঘি গ্রাম, তেগরা গ্রামের পাশেই।
জি, টেগরা গ্রামের পাশে না, তারপর 4 কিলো দূরে।
আচ্ছা, আপনার নাম্বারটাও দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8060।
01745328060। জি
আর ওই যে ও পাশে দুটো দেখছি, ওই দুটা কার?
হ্যাঁ, ওই দুটো আছে জাকুরের।
ও ওই দুটা জাকু ভাইয়ের।
হ্যাঁ।
আর এই দুটা ভাই, এই দুটা কত দেওয়া যাবে?
ওই দুটা ভাই,
হালকা কত সেটা
এই নাম্বারটা নিয়ে, জাকুর ভাইয়ের নাম্বারটা নিয়ে।
এই দুটা গরু যদি জোড়ায় যদি নিতে চায় 2,65,000 হলে দিয়ে দিব।
না বলেন। হ্যাঁ, 2,65,000 হলে দিয়ে দিবেন।
গরু ভাই
2,65,000।
কুরবানির উপযোগী সব।
হ্যাঁ, আচ্ছা,
কুরবানি তো বিক্রি হবে, সোমবারে একটু হাট খারাপ তো।
কাঠ খারাপ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটাও দেন, আমরা তিনজনের মোবাইল নাম্বার শেয়ার করলাম।
01737650209।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 209। এই বলদগুলো সবগুলো তো এক জায়গাতে থাকবে, মানে একই আশেপাশে।
এক জায়গায় থাকবে, যদি কোনো ভাই নিতে চায় যোগাযোগ করবে, আমরা পারিব। 100 পিস চাইলেও পারিব, 10 পিস চাইলেও দিতে পারিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এগুলাই যদি কেউ এসে নিজে দেখে দাম দর করে কিনতে চায়, নাড়ে চাড়ে কিনতে পারবে, পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাড়ি চাড়ি কিনতে পারবে। জি, উনার পছন্দ 10টা থেকে 5টা হলে 5টা নেবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা কিন্তু বেশ তিনজনের নাম্বারটা শেয়ার করলাম। আর এই যে বলদগুলো দেখালাম সবগুলো কিন্তু মানে একটাই গ্রাম, মানে আশেপাশে হাফ কিলো ডিস্টেন্স হবে না, আশেপাশেই কিন্তু সবার বাসা। সেক্ষেত্রে আপনাদের কারো প্রয়োজন হলে অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।